ক্যাম্পাসে গুলিবোমা, ছাত্রদের হাতে আক্রান্ত শিক্ষক, শুধু নীতি কথা বলেই ছাড় মমতার।
যারা শিক্ষার আলো পৌঁছে দেয়, সম্মান জানাতে না পারি, ক্ষমা করবে না।
বিশ্ববিদ্যালয় থেকে স্কুল ক্যাম্পাসে অশান্তি রুখতে মুখ্যমন্ত্রীর কথায় নেই কড়া বার্তা, এমনই হওয়ার ছিল মন্তব্য হতাশ শিক্ষা মহলের। শিক্ষক দিবসের অনুষ্ঠান ঘিরেও স্কুলে ছাত্র সংঘর্ষ। মালদার মানিকচকে দুই ক্লাসের মধ্যে মারামারি, ভাঙচুর, মাথা ফাটল চার ছাত্রের, অভিভাবকরাও চড়াও, ইট বৃষ্টি। শাসকের হামলার মুখে এবার পাল্টা হুঁশিয়ারি সূর্যর।
ঝান্ডার ডান্ডাগুলো একটু শক্তপোক্ত রাখবেন, কারো মাথা ফাটাবানি।
শিনাকাণ্ডের টানা তৃতীয় দিন পিটারকে জেরা, সম্পত্তি নিয়ে তথ্য গোপনের আশঙ্কা, আলাদা ঘরে বসে বয়ান মিলিয়ে দেখা হচ্ছে ইন্দ্রাণীর সঙ্গে, পৃথকভাবে জিজ্ঞাসাবাদ বিধিকে। খার থানায় সিদ্ধার্থকে রাতভর জিজ্ঞাসাবাদ, প্রয়োজনে মুখোমুখি বসানো হতে পারে ইন্দ্রাণীর। ডিএনএ পরীক্ষার জন্য নেওয়া হলো রক্তের নমুনা। ফের বেআইনি আর্থিক প্রতিষ্ঠানে সিবিআই হানা। সল্টলেক, কালিকাপুর, বেহালায় বেসেলের দফতর ও কর্তাদের বাড়িতে তল্লাশি, বেআইনিভাবে কোটি কোটি টাকা তোলার অভিযোগ। সোমবার থেকে চালু হতে পারে এক পদ এক পেনশন, প্রতি 3 বছর অন্তর পর্যালোচনা, খারিজ প্রাক্তন সেনাদের 2 বছর অন্তর পর্যালোচনার দাবি। শিক্ষক দিবসের আগে পড়ুয়াদের মাঝে প্রধানমন্ত্রী উত্তর দিলেন নানা প্রশ্নের, ছাত্রদের সঙ্গে আলোচনায় তুলে ধরলেন কেন্দ্রের ডিজিটাল ইন্ডিয়া ও স্বচ্ছ ভারত প্রকল্প। দিল্লিতে পড়ুয়াদের ক্লাস নিতে গিয়ে নিজের শৈশবের স্মৃতিচারণায় রাষ্ট্রপতি, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রদের ব্যাখ্যা করলেন ভারতের সংবিধান ও ইতিহাস। ওয়ার্কিং কমিটি বৈঠকে শ্রীনিবাসন যোগদানের বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ বিসিসিআই। বৈঠকে শ্রীনি যোগ দিতে পারেন কিনা তা নিয়ে আদালতে সুস্পষ্ট মতামত চাইল বোর্ড। ক্যাম্পাসে গুলি বোমা, পড়ুয়াদের হাতে আক্রান্ত শিক্ষক, কড়া বার্তার বদলে নীতি কথাতেই ক্ষান্ত মমতা, কর্তৃত্ব কায়েমের চেষ্টা দেখছে শিক্ষামহল, দাওয়াইয়ের বদলে নীতি কথা সন্ধ্যে 7টায়। ভাঙা রাস্তা, বেদখল ফুটপাত, নিয়ম না মেনে রাস্তা পারাপার, কলকাতা শহরে ক্রমশ বেড়ে চলা পথ দুর্ঘটনার কারণ কি, স্টুডিও আলোচনা, পথে মনন ফাঁদ রাত 8টায়। চীনা রহস্য ইন্দ্রাণীর জীবনে 3 পুরুষকে পৃথকভাবে জেরা, মেয়ের বয়ান রেকর্ড, পিটারের বক্তব্যে অসঙ্গতির অভিযোগ, জাল গোটাচ্ছে পুলিশ, হাতে নতুন সূত্র, জেরার জালে 5 মূর্তি রাত 8:30টায়।